আমার বড় ছেলে তার কোচিং থেকে পিকনিকে গিয়েছিল, সেখান থেকে কিছু কিছু ভিডিও আমাকে এনে দিয়েছে। খুবই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মাঝে মাঝে বাচ্চাদের এরকম একটু ফাঁকা জায়গায় ঘুরতে পাঠানো উচিত আমি মনে করি। তো এখানের ভিডিওগুলো দেখে আমারও খুব ভালো লেগেছে। আর ছেলে আমাকে বলেছিল যে আম্মু তুমিও ওখানে ঘুরতে যেতে পারো, গেলে তোমার শরীর মন দুটোই ভালো লাগবে। আর এটা বলেছে এজন্য যে আমি দীর্ঘদিন অসুস্থ থাকায় বাসা থেকে কোথাও বের হতে চাই না। আর এখানে দুপুরের রান্না শেষে ওর টিচার ওদের সবাইকে নিয়ে নামাজ পড়ছে। এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখেন খোলা মাঠের ভিতরে সে আগে তার ছাত্রদের নিয়ে নামাজ আদায় করে তারপরে খাবার খাবে। আসলে টিচার তো টিচারই হয়। আমার বাবা ছোটোবেলা আমাদের বলেছিল যে প্রথম বাবা মা এই পৃথিবীতে সন্তানের জন্য উত্তম অভিভাবক, তারপরে হয়েছে তার টিচার। সে যে সময়ের টিচার হোক, পাঠশালা থেকে শুরু করে ভার্সিটি। আর এখানে নদী দেখেন কত সুন্দর, নদীর উন্মুক্ত হাওয়া প্রতিটি মানুষেরই হৃদয়কে পবিত্র করে। এখানে একজন ভাইয়া মাছ মারছে নদীতে, এ কিন্তু প্রফেশনাল জেলে নয়, সে বাসা বাড়িতে মাছ মেরে নিয়ে খাওয়ার জন্য মাছ মারতেছে। আমার কাছে এই দৃশ্যটা খুবই ভালো লেগেছে। আর দেখেন যেখানে নদীর মুক্ত হাওয়া মানুষের মন পবিত্র করে দেয়, আবার কিছু কিছু নদী আছে যার ভাঙলে লাখো লাখো মানুষের ঘর বাড়ি কেড়ে নেয়। এটা হচ্ছে একটা ব্রিজ, এই ব্রিজটার নাম হলো বটিয়াঘাটা ব্রিজ। ব্রিজটা অনেক বড়। এখানে নদীটা মনে হচ্ছে একদম শুকিয়ে গেছে, আসলে তা নয়, এই সময় নদীতে জোয়ার ছিল না, তাই পানি কম ছিল, এজন্য ব্রিজটা মনে হচ্ছে যে নদীটা অনেক ছোট। আসলে নদীটা অনেক ছোট না, এই নদীটা বেশ বড়। এটা নদীর পাশ থেকে একটা শাখা নদী বয়ে গেছে, আর তার সামনে অনেক বড় একটা নদী। আরও একটা জেলে ভাই মাছ ধরছে তার নিজের খাবারের জন্য, বাড়ির জন্য। এই মাছ মারার দৃশ্যগুলো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এরকম নদী থেকে মাছ মেরে এনে খেতে সবারই ভালো লাগে। তো এই ছোট ছোট ভিডিওগুলো আমার আপনাদের কাছে কেমন লেগেছে, নদীর খোলা হাওয়া, প্রাকৃতিক মুক্ত বাতাস আপনাদের কাছে কেমন লাগে বা এই ধরনের পরিবেশ কেমন লাগে আপনাদের কাছে কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার বড় ছেলের জন্য, আমার জন্য দোয়া করবেন। আমি দীর্ঘদিন অসুস্থ থাকায় কন্টিনিউ হতে পারছি না পেজে, তাই আল্লাহ যেন আমাকে সম্পূর্ণ সুস্থ করে দেয়। আপনাদের জন্য আমার হৃদয় থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপনারা সর্বদা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।